Hey everyone, welcome back to my channel. আমার নাম হলো জিৎ আর তোমরা দেখছো Indian tumbler pigeon. তো আজকে ম্যাক্সিমাম পায়রা সেলের জন্য থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এটা হলো সমীরদার বাড়ির ফার্স্ট এক পেয়ার বাচ্চা, তোমাদেরকে দেখানোর শখ করানো হচ্ছে। দেখো আইস কোয়ালিটিটা ভালো করে দেখে নাও। এটা কিসের বাচ্চা সমীরদা?
এটা গড়াগড়ি বাচ্চা।
এদের রানিংয়েরও তোমাদেরকে খেলা দেখানো হবে। তোমাদের যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে, ঠিক আছে, আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের কালেকশন করে দিতে পারবো। দেখে নাও আইস কোয়ালিটি শখ করে, একদম কালো বর্ডার, ধোয়া সবুজ বাচ্চা। নিতে চাইলে হোয়াটসঅ্যাপে SMS করবে। এদের ধাড়ি শখ করে দাও। বাচ্চা দুটো কয় পর আছে?
এটা করে এটা খেলা। এই এক প্রকার।
এক পরের, দু পরের বাচ্চা, ঠিক আছে, দেখে নাও দু পরের বাচ্চা। এদের খেলা ধরে গেছে, দেখানো যাবে খেলা নিচে না ওপরে?
হুম, হ্যাঁ, নিচে।
ঠিক আছে, নিচে খেলা দেখানো হবে এখন তোমাদেরকে, তোমরা ভালো করে দেখে নাও। নিচে দেখো, দেখো একদম নিচে খেলা হয়ে গেছে, হ্যাঁ, একদম তুড়িবাজের মতন হয়ে যাবে। তোমরা যদি চাও, অনেক বন্ধুরা তুড়িবাজের মতন শখ করতে চাও, দেখে নাও দু পরের বাচ্চা কত সুন্দরভাবে খেলছে দেখো। এটা হলো দু পরের বাচ্চা, ঠিক আছে, কেউ বিশ্বাস করবে দু পরের বাচ্চা এত সুন্দর খেলছে? ওটা দেখাও, দেখো, অসুবিধা নেই।
এটা একটু উপরে।
এটা হলো, এটা দু নম্বর বাচ্চাটা, ঠিক আছে। এই যে কত সুন্দর খেলা দেখো, এও নিচে খেলা হয়ে যাবে কিছুদিনের মধ্যে, গাছে বসে পড়লো। এটা মাদি না মদ্দা?
এটা মতো।
এটা মদ্দা বাচ্চা, আর ওই যেটা উপরে উঠলো ওটা হলো মাদি বাচ্চা, ঠিক আছে। দেখে নাও, পুরো ধোয়া সবুজ কালো বটের একদম। এই দেখো, একদম একদম আগুন, একদম আগুন। কিছুদিনের মধ্যে একদম তুড়িবাজ হয়ে যাবে।
ও মাটিতেই খেলে।
মাটিতেই খেলে, তাই বলছে খেলা আছে মাটিতে। এদের ধাড়ি পেয়ারটা শখ করানো হবে, তোমরা দেখতে থাকো। আজকে এসেছি সমীরদার বাড়িতে ভিডিও বানাতে, তোমাদেরকে ধাড়ি শখ করানো হবে। ধাড়িটা মনে হয় ফ্যাসা নাকি?
হুম হুম,
ধাড়িটা কি ফ্যাসা? মানে নটটা ফ্যাসা আর মাদিটা মনে হয় বিস্কুট। বিস্কুট। তার বাচ্চা দুটো সবুজ এসেছে। তুড়িবাজ নাকি? দেখে নাও কত সুন্দর কোয়ালিটি, মানে দেখলে যাত্রার পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ
দেখে নাও, এই দেখো কত সুন্দর কোয়ালিটি, দেখো পুরো A1 quality. খেলা হাত থেকে ছাড়লে খেলবে, তোমরা খেলাও দেখে নাও।
হ্যাঁ,
এই যে, এই যে, এই যে এসব হলো পায়রা, দেখো মানে তুড়িবাজ যাকে বলে সেই তুড়িবাজ পায়রা, খেতে খেতেও খেলে।
ও খেতে খেতে খেলবে।
আর মাদিটা দেখো,
পোকা মারলো।
এই যে এটা হলো মাদি, দাঁড়াও দেখেন বিস্কুট পায়রা, এই যে একদম লাইট বিস্কুটের ভেতরে, বর্ডারটাও খুব সুন্দর, কোনো মিস মার্কিং নেই। আমি হাত থেকে ছাড়বো, এই ছাড়লেই খেলবে দেখো, একদম তুড়িবাজের মতন।
হুম,
বাহ, খুব সুন্দর, দুটো একদম তুড়িবাজ।
মানে এরকম সেটিং পেয়ার পাওয়া বড় মুশকিল, ঠিক আছে, খুঁজে খুঁজে পাওয়া যায় না। তাদেরই বাচ্চা তোমাদেরকে দেওয়া হবে, ওদেরই বাচ্চা এই দুটো, দুটো সবুজ এসেছে। এই দেখো, বাহ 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 বাহ, দারুণ দারুণ। এবারদেরকে তোমাদেরকে নতুন এক পেয়ার দেখানো হবে।
ওদের বাচ্চা তার একটা।
এদেরই বাচ্চা, আগের বাচ্চাটা নাকি?
হ্যাঁ, এটা
হ্যাঁ, আগের বাচ্চা তোমাদেরকে দেখানো হবে। এক জোড়া, এই যে এক জোড়া বাচ্চা আছে।
হ্যাঁ, একদম।
একটা মনে হয় একটু লাইট কালারের ফ্যাসা টাইপের হয়েছে, ধোয়া সবুজ একদম। আর এটা পুরো সবুজ, চকচকে চকচকে সবুজ একদম। দেখে নাও, পুরো একদম, মানে সেই তোমরা খোঁজো না ধোয়া সবুজ, সেই ধোয়া সবুজ এই পায়রাটা একদম লাইটের ধোয়া সবুজ একদম। ওটা খেলা দেখানো যাবে?
হুম।
নিচে খেলা একদম,
না, এটা এখানে
দুটো একসাথে দেখাও, দুটো একসাথে দেখাও, এরকম করে দেখো। লেজটাও খুব সুন্দর, যখন খেলবে দারুণ লাগবে দেখতে।
খুব ছটফটে, বুঝলি?
আমাদের ইন্ডিয়াতে বেশিরভাগ পায়ের লোম ছাড়া পায়রা বেশি সবাই পোষে, ঠিক আছে। দেখে নাও, আইস কোয়ালিটি শখ করা, একদম কাঁচা হলুদ চোখ, একদম কাঁচা হলুদ চোখ, এই যে একদম কাঁচা হলুদ। কোনটা মেল কোনটা?
এটা মেল, এটা ফিমেল।
এটা ফিমেল আর এটা মেল। কত সুন্দর দেখতে পাচ্ছ না? ছাড়ো, দেখো খেলা, দেখো কত সুন্দর খেলা, দেখো পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ট্যান্ড, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা আছে। আজকে সেলের জন্য থাকবে, তোমাদের দেখানো হবে। না এটা ছাড়ো, এটা ফিমেল নাকি? হ্যাঁ, এটা হাত থেকে ছাড়লেই খেলা আছে। এই দেখো কত সুন্দর খেলা, টোকা মারলেও খেলবে। এই দেখো কত সুন্দর শীষ নিয়ে দাঁড়াচ্ছে দেখো। এখন ছাড়া হলো তো অনেকক্ষণ পর, দাঁড়াও দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, ওর বাবা কত সুন্দর খেলছে, এই যে ওর বাচ্চা একই রকম হয়ে যাবে, খেলা চাপ নেই। এই দেখো, এই দেখো, একই রকম খেলা যাবে। এই যে পুরো ফুল তুড়ি বাজ।
একটা সিঙ্গেল আছে বাচ্চা,
দাদা বলছে ওরই একটা সিঙ্গেল বাচ্চা আছে। মানে কয় পেয়ার বাচ্চা তুলেছে তাহলে এদের?
তিনটে।
তিন পেয়ার বাচ্চা তুলেছে, তিন পেয়ারই একদম খতরনাক বাজি। এই দেখো, এটাও লাইট কালারের ফ্যাসা, মানে একদম ধোয়া সবুজ ফ্যাসা যাকে বলে। কত সুন্দর কালার দেখো, বর্ডারটা দেখলে একদম প্রেমে পড়ে যাওয়ার মতন কালার, একদম দারুণ সুন্দর কালার। দেখি চোখটা শখ করো, ফোকাস নিচ্ছে না এখানে রোদ্দুরে। দারুণ দারুণ দারুণ। এটা মনে হয় একদম ঘি কালারের চোখ, দারুণ কালার। নাও খেলা দেখো এবার, এটা হাতের উপরে খেলে, দেখো কত সুন্দর খেলা, নাইস। হ্যাঁ দেখো, এটাও তুরিবাজ হয়ে যাবে, ঠিক আছে, সমস্যা নেই। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আজকে সেলের জন্য থাকবে ভিডিওটা। কিছু পায়রা সেল করা হবে একদম। এটাও তুরিবাজ হয়ে গেছে। হ্যাঁ, এগুলো সব না উড়িয়ে খেলা ধরানো, তাই বলছে।
না উড়ে খেলা তারা।
হয়তো দুই একদিন ওড়ানো আছে, তার মধ্যে খেলা হয়ে গেছে। এগুলো তুড়িবাজ, এদের না ওড়ালেও চলে, এ চাল ও চাল করলে খেলা হয়ে যায়।
এই বাচ্চাগুলো তো ওড়ায় না,
এই বাচ্চাগুলো উড়ানো হয়নি, তাও খেলা হয়ে গেছে। হ্যাঁ দেখে নাও, এই দেখো খেলা দেখো কত সুন্দর, বাহ, দেখলে মন শান্তি একদম, ঠিক আছে। খেলা পায়রা, এগুলোকে খেলা পায়রা বলে অরিজিনাল। সব ধোয়া সবুজ, কোনো কালচে বর্ডার ফর্ডার নেই, সব ধোয়া সবুজ।
মাঠে যাচ্ছে।
এটা হলো সেই ওই বাচ্চাটা। তোমাদেরকে নেক্সট পেয়ার শখ করানো হবে। দাদা বের করো দেখি। সমীরদার ঘরে সবই একদম মানে গিরিবাজ, একদম তাগড়া তাগড়া গিরিবাজ। খেলার দিক থেকে সব একদম একদম মানে দারুণ। এই যে লাইট কালার একটা বিস্কুট শখ করানো হচ্ছে, কত সুন্দর কালার দেখো। রোদরে বোঝা যাচ্ছে না, বাট তোমরা যারা সামনাসামনি দেখবে বুঝতে পারবে, হেভি সুন্দর দেখতে। দেখি দেখে নাও কত সুন্দর। এদের কি বাচ্চা আছে?
হুম,
সেল করার জন্য আছে?
আচ্ছা,
সেল করার জন্য এদের বাচ্চা আছে,
এদের বাচ্চা সাদা আছে এই যে।
সাদা বাচ্চা, ঠিক আছে। এর জোড়া মানে সাদা, এই যে জোড়াটা হলো সাদা, তার জন্য সাদা বাচ্চা উঠেছে। চোখটা সাদার মধ্যে পুরো ফুট সাদা উঠেছে বাচ্চাটা, ঠিক আছে। এই যে দাদা অনেক দূর দূর থেকে কালেকশন করে নিয়ে আসে এসব পায়রা। আমি আগেও এসে দেখেছিলাম সব তুরিবাজ পোষে, দাদা তুরিবাজ পায়রাটা বেশি পছন্দ করে। এদেরকে একদম নিচে খেলা,
এই সিস্টেমের উপরে।
এই যে সিস্টেমের পুরো উপরে উঠে যাওয়া, খেলবে অসুবিধা নেই, খেলা আছে, খেলার দিক থেকে ভয় পাচ্ছে, এগুলো মাতাল পায়রা উঠতে চায় না। তোমাদেরকে দেখাবো খেলা, অবশ্যই শখ করাবো। আজকে খেলা ছাড়া কোনো কথা হবে না, সব খেলা দেখানো হবে। দেখি একটু নড়াও,
আমার সব খেলা একটু কম আর বেশি।
সব কটা একদম তাগড়া তাগড়া খেলা আছে, সব কটা খেলা দেখিয়ে তারপরে তোমাদেরকে এই যে খেলবে, স্লো নিচ্ছে কিন্তু খেলতে পারছে না হাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা হাওয়া হচ্ছে এদিকটায়, কোনো সমস্যা নেই, সব কটা খেলা আছে। কিছু কিছু পায়রা দেখানোর সময় খেলে না। দেখো কত সুন্দর দেখতে, গেটআপই অন্যরকম। এটা হলো ফিমেল, তাই তো?
হুম
এটা ফিমেল, বিস্কুটটা ফিমেল, আর সাদাটা হলো মেল। সাদাটা দেখাও, এই যে সাদাটা, এটা হলো সাদা। সাদাটার চোখ একদম কাঁচা হলুদ। তোমরা অনেকেই সাদা পায়রা পছন্দ করো, ফুট সাদা পায়রা, কোনো মিসমার্কিং নেই। তোমরা চাইলেই নিতে পারো এর বাচ্চা। রানিং পেয়ার সেল নেই, বাচ্চা সেল আছে এক পিস নাকি?
হুম, এক পিস দু পিস, এটা একটু ইয়ে হয়ে গেছে।
এক পিস বাচ্চা সেল আছে, দু পিস আছে, একটা আগের বাচ্চা একটা পরের বাচ্চা। ঠিক আছে, তোমাদেরকে বাচ্চা শখ করানো হবে। এটার খেলা কেমন দেখানো যাবে নি?
এটা একটু কথা
দাঁড়াও, এই যে নিচে খেলা, একদম নিচে খেলা। বলেছি না খেলা ছাড়া কোনো কথা হবে না। দাঁড়াও, নড়াও নড়াও। এই যে খেলা ছাড়া কোনো কথা হবে না, সব খেলা আছে, সব খেলা দেখে দেখে কালেকশন করা পায়রা। পায়রা ভয় পাচ্ছে, দেখো এখন লাভ দিয়ে গেলে খেলা আছে। নাও নাও নাও, এই যে, এই যে খেলা, এই যে নটটার বাজি দেখে নাও। এদেরই বাচ্চা তোমাদেরকে সেল করা হবে, ঠিক আছে? এদেরই বাচ্চা সেল করানো হবে। এবার দাদা বাচ্চা বের করো, বাচ্চা দেখি। তোমরা অনেকেই সাদা পায়রা খোঁজো, সব শুধু দুমদাম করে আওয়াজ হচ্ছে পায়রার, খেলার আওয়াজ। এটা কয়বার কমপ্লিট হয়েছে
এখন 10 পর কমপ্লিট হয়ে
দেখি, প্রায় মনে হয় কাছাকাছি চলে এসছে। তোমরা জোড়া দিলে জোড়া দিতে পারবে মনে হয়। জোড়া দিলে জোড়া দেওয়া যাবে। সাদা পায়রা, চোখ সাদা, অনেকেই খোঁজো এরকম পায়রা। নাও খেলা দেখানো, খেলাও দেখানো হবে। এই যে হাত থেকে ছাড়লো, শীষে দাঁড়াতে দাঁড়াতে কোথায় চলে যাচ্ছে দেখো। মানে কোয়ালিটি কি সুন্দর কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, দারুণ। শুধু শীষ নিচ্ছে, শীষ দেখে একদম শান্তি। দেখো খেলাও আছে, একটা বাজি মারলো, ক্যামেরায় ঘোলা হয়ে যাচ্ছে রোদ্দুর তো।
নিচে খেলা,
এই যে একদম নিচে খেলা, এটা এটা সেল হবে, ঠিক আছে, চাইলেই নিতে পারো।
নিচে খেলা, পেটে খিদে তো।
এই যে একদম ফুট সাদা, কোনো মিসমার্কিং নেই, তাও মল্টিং চলছে এখনো, পুরোপুরি অ্যাডাল হয়নি, বাড়ির বাচ্চা।
এটা তোমরা জোড়া করে নিতে পারবে, আর একটা তোমাদেরকে দেখানো হবে। এই যে আবার দেখালো খেলা, মানে হাত থেকে করলেই ছুড়লে পরেই দু তিনটা করে মারবেই, ঠিক আছে। আরও খেলা হয়ে যাবে, নিচে খেলা হয়ে যাবে, তোমরা দেখলে এদের বাবা মার খেলা কেমন। এটা হলো ফিমেল বাচ্চা দেখানো হবে, ওটা মেল দেখানো হলো। এটা হলো ফিমেল, এটা মল্টিংয়ের পর ক্লিয়ার হয়ে যাবে, লেজটাই হালকা
উঠে যাচ্ছে, আগে বেশি কালো।
উঠে যাবে, ওটারও ওরকম ছিল কিন্তু উঠে গেছে, ঠিক আছে। এই যে এটা হলো ফিমেল বাচ্চা, বাচ্চা বেলায় বোঝা যাচ্ছে না, মেলও হতে পারে, তোমাদের দেখে শুনে নিতে হবে। যদি মেল ফিমেল হয় পরে চেঞ্জ করে দেওয়া যাবে নাকি, অসুবিধা নেই, ধাড়ি তো আছে বাড়িতে।
হুম।
এই যে অল্প একটু কালো আছে, কিন্তু এটা মল্টিংয়ের পরে চেঞ্জ হয়ে যাবে। যাক, এটা খেলা রেডি হয়ে গেছে?
না না, এটা খেলা ধরে না।
এটা এখনো খেলা ধরেনি, কিন্তু উড়ালে খেলা ধরে যাবে।
হুম
তোমরা বললে পরে খেলা ধরিয়েও দেওয়া যাবে, অসুবিধা নেই। হাত থেকে ছাড়লাম।
হুম।
এই যে পুরো একদম সুন্দর বাচ্চা, একদম কিউট বাচ্চা। নাও নেক্সট পেয়ার দেখানো যাক। এটা হলো নেক্সট পেয়ার, বিস্কুট একদম সেটিং জোড়া,
বিরাট মোটা।
মানে এত সুন্দর কালার, মানে এরকম মেলানো কালার অনেক খুব কম পাওয়া যায়, ঠিক আছে। মানে খুঁজে খুঁজে বের করতে হয় অনেক। আমি আগে এসবই কালেকশন করতাম। দেখো কত সুন্দর কালেকশন, চোখ সাদা, ঠিক আছে, আইস কোয়ালিটিটা একদম শখ করো, সুন্দর কোয়ালিটি, একদম লাইট কালারের, মানে যাকে বলে একদম বিস্কুট, অরিজিনাল বিস্কুট কালার সেটা দেখে নাও, অরিজিনাল বিস্কুট কালার, সুন্দর সুন্দর সুন্দর। এটা নিয়ে আসো এদিকে, এটা এদিকে নিয়ে আসো, ওই ঘুরিয়ে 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 দাও, একসাথে দাঁড়াবে। হ্যাঁ, ও বিউটিফুল, কত সুন্দর লাগছে। এইটা মনে হয় ফিমেল, আমার হাতেরটা ফিমেল আর দাদার হাতেরটা মেল, ঠিক আছে। সেটিং জোড়া। এদের কি বাচ্চা আছে?
হ্যাঁ আছে।
এদের বাচ্চাও আছে, তোমাদের বাচ্চাও দেখানো হবে। এদের খেলা এই যে, মানে একদম নিচে খেলা। এসব কালেকশন কোথার থেকে করেছো? দারুণ দারুণ খেলা দাও, বাহ। মানে ঠোকা মারলেই খেলা আছে, ঠোকাই বাজে।
কোথায় বাজে, কোথায়?
আর এটা সেই ফিমেলটা শীষ নিচ্ছে, আর এটা ওই ওর জোড়াটা যেটা তোমাদেরকে কেবল দেখালাম, সেইটার জোড়া।
এটা আবার বিরাট খেলা, এটা বিরাট যেমন আওয়াজ তেমন খেলা।
এটার খেলা দেখে নাও তোমরা সবাই। দাদা বলছে সুন্দর খেলা এটার।
এটা আওয়াজ হেভি খেলা।
এই যে, ও নাইস, আওয়াজ কি পায়রার, বাহ! পা ঝুলিয়ে ঝুলিয়ে খেলা আছে। তোমরা চাইলে এদের বাচ্চা রেডি করে নিতে পারবে, সুন্দর খেলা একদম। অনেকেই পা ছাড়ানো পায়রা পছন্দ করো, যেসব পায়রার ভ্যালু অনেক এখন মার্কেটে, কারণ পাওয়া যায় না এখন। আগে পা ছাড়ানো খেলা পায়রা পাওয়া যেত অনেক, এখন পাওয়া যায় না। এই তার মধ্যে এক পিস ফিমেল আছে এখানে, সুন্দর দেখতে, দুটো একদম জোড়া দেখে নাও। এখানে জায়গাটা অতটা, এই যে এটা হলো মেল, মেলটা একদম পায়ে ঠোকা মারলেই খেলা, না একদম সেটিং পেয়ার এটা। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, 15 মিনিট হয়ে গেছে প্রায়, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এটা হলো সে আমার এসে পছন্দ করেছি, এটা হলো ঝুটি, 2000 টাকা দাম দিয়েছি, তাও দাদা দেবে না।
বাড়ির রাজা।
এটা হলো বাড়ির রাজা বলছে দাদা। এটা দাদা কত দিয়ে কেনা?
এই সাদাটা সরকার নিতে 1500 টাকা।
এটা কত দিয়ে কেনা? এটা 1500 টাকা দিয়ে কেনা, আমি 2000 টাকা দাম দিয়েছি, মানে প্রথমে এসেই। দাদা তাও দেবে না, কারণ পছন্দের জিনিস লাখ টাকা দিয়েও সেল হয় না। আমাদের ইন্ডিয়ায় সবাই পায়ে লোম ছাড়া পায়রা পছন্দ করে, দেখো মানে ভ্যালু বেশি। দেখতে পাচ্ছ পায়ে কোনো লোম নেই, পুরো ফ্রেশ সাদা। না খেলা দেখানো যায়।
একটু দূরে যা।
এটা হলো মেলটা, হাত থেকে ছাড়লেই বাজি। বাহ, ও এই যে, এই যে মানে ও সব পায়রা পাওয়াই মুশকিল, নাসিব মে মিলতাই নেই। না আরেকবার দেখাও ঝুড়িটা, আরেকবার খেলা দেখাও। ও দারুণ দারুণ দারুণ। এসব পায়রা 3000 টাকা দিলেও লস নেই, তাই তো?
হুম,
বাহ
মাঠে দিয়ে ডানা ধরতে ধরতে খেলে মাঠে
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ। আমাদের ইন্ডিয়াতে এগুলোই চলে, ঠিক আছে? আমাদের ইন্ডিয়াতে পায়ে লোম ছাড়া পায়রা বেশি চলে। অনেকে পায়ে লোম পায়রা পছন্দই করে না। একদম ঝুটি আছে, কত সুন্দর দেখতে দেখো, পুরো তুড়িবাজ পায়রা।
খেলা।
সব ঘরের মধ্যে ঢুকে গেছিলো, দেখো সব নিচে খেলা পায়রা। তোমরা অনেকেই নিচে খেলা পায়রা পছন্দ করো। দেখো ও অ্যাক্সিডেন্ট করবে তো।
আয় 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 আয়
এই যে সব পায়রা এখানে এখন ছেড়ে দেবে।
আয় আয়।
দারুণ দারুণ পায়রাগুলো দেখে নাও, মানে কালার একটা কোমা কালার নেই, ঠিক আছে? যে কটা আছে একদম A1 colour. তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আবার নেক্সট ভিডিও দেখা হবে। তোমরা যদি চাও কেউ কালেকশন করতে এমন পায়রা, সবই তুরিবাজ পায়রা, কিছু কিছু শীষে দাঁড়ানো পায়রা আছে, যদি চাও এদের বাচ্চা নিতে পারবে। যেরকম তোমার এই বাচ্চাটা সেল হবে, সাদা এক জোড়া বাচ্চা। তাহলে কোনটা কোনটা সেল হবে দাদা? কোনটা কোনটা সেল হবে?
সেল ওই যে বাচ্চা, প্রথমে বাচ্চা দুটো একটা বাচ্চা দেখালাম, এই যে হ্যাঁ
দুজোড়া বাচ্চা নাকি? দুজোড়া বাচ্চা, দুজোড়া বাচ্চা সেল হবে, এক জোড়া সাদা আর এক জোড়া তোমার সবুজ। আর বিস্কুটের বাচ্চা কোনটা? এই সেটিং বিস্কুটের বাচ্চা
সেটিং বিস্কুটের বাচ্চা বেরোয় না এখনো, বেরোয়
এখন ঘরে আছে। এই যে ছোট বাচ্চা, তোমরা চাইলে কিছুদিন পর কালেকশন করে নিতে পারবে। দেখে নাও, তোমাদেরকে জুম করে দেখানো হচ্ছে। এই যে, এই যে কত সুন্দর একটা বাচ্চা, চাইলে পরে কালেকশন করে নেবে, বড় হলে পারে নি।
না, সেদিন খেলতে খেল,
এই যে সাদাটা খেলছে দেখো,
সেদিন খেলছিল না এখন খেলছে।
ও সে হলো বাজির রাজা। এটা সাদাটা না বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা
ও
আমাদের ছাদ নেই তো, হাওয়া বাদি খেলবে
ছাদে থাকলে আরো বেশি সুন্দর লাগতো খেললে। আর এটা কালদমের মতন সাইজ হয়েছে বাচ্চাটা, দেখে নাও কত সুন্দর বড় সাইজের, বিগ সাইজের একটা সাদা পায়রা। এটাও সেল থাকবে, তোমরা চাইলে এক জোড়া সাদা এক জোড়া সবুজ বাচ্চা কালেকশন করতে পারো, ঠিক আছে? এই যে সব খেলা দেখিয়ে তোমাদেরকে সেল করানো হবে। এটা সেই বাচ্চাটা, এই যে এটাও সেল আছে, সব নিচে খেলা বাচ্চা।
সব নিচে খেলে, সব পোকা মারলে খেলে।
তোমাদেরকে দড়ি বেঁধেও দেখানো যাবে রাস্তাঘাটে। এই যে দেখে নাও, ভালো করে দেখে নাও, স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবে। 2 মিনিট হয়ে গেল, নেক্সট ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবে।
আয় আয় আয়।